আল্লাহ। ও আমার আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। ও তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এবারে পরিবেশন করছি আমাদের দর্শক বন্ধুদের রিকোয়েস্টের একটি গান, মহান রবের নামে। আমরা গানে গানে জিকির করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ চেষ্টা করছি।
হ্যালো,
আল্লাহ, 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 আল্লাহ। মন পাজোড়ে থাকো তুমি সারা দিনময়, ও চুপি চুপি মন যে শুধু তোমার। আল্লাহু আল্লাহ। সকল হৃদয় জুড়ে তুমি থাকো সুখে দুঃখে প্রতিক্ষণে হয় যে অনুভব। সকল মুমিনের হৃদয় জুড়ে তুমি থাকো, সুখে দুঃখে প্রতিক্ষণে হয় যে অনুভব। তোমার প্রেমে দাও করে দাও মনকে উজালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মন পাজোড়ে থাকো তুমি সারা দিনময়, ও চুপি চুপি মন যে শুধু তোমার কথা কয়। তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়। দূর করে দাও হে রহমান এই মনের জ্বালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, হে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। পাপী তাপী যতই ডাকি দাও তুমি সাড়া, ঘুমন্ত মনে শেষে না দেয় যে না সাড়া। পাপী তাপী যতই ডাকি দাও তুমি সাড়া, ঘুমন্ত মনে শেষে না দেয় যে না সাড়া। তোমার দয়ায় পূর্ণ সবই জাল্লে জালালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। মন পাগড়ে থাকো তুমি সারা দিনময়, ও চুপি চুপি মন শুধু তোমার কথা কয়। মন পাগড়ে থাকো তুমি সারা দিনময়, ও চুপি চুপি মন শুধু তোমার কথা কয়। তুমি ছাড়া শূন্য হৃদয় যেন মরুময়, দূর করে দাও হে রহমান এই মনের জ্বালা। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজের অসঙ্গতি নিয়ে একটি ভিন্ন ধর্মী গান পরিবেশন করছি। বর্তমান এই ফেসবুকের কল্যাণে যেমন উপকৃত হচ্ছি, তেমন ক্ষতিও হচ্ছে, ঠিক কিনা? ঠিক তেমন একটি গান পরিবেশন করছি। যশ আর খ্যাতি চাও রাতারাতি, আরে হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি, ঠিক না? যশ আর খ্যাতি চাও রাতারাতি, হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি। যশ আর খ্যাতি চাও রাতারাতি, হয়ে যাও ফেসবুক সেলিব্রিটি। অটাময় দামকে পোস্ট করে মুখ, আজব জগৎ তার।